নমস্কার সবাইকে, সুস্বাগতম। আমরা গতদিনকার ক্লাসে দেখছিলাম যে অনুশীলনী একের ১ নম্বর যে অঙ্কগুলো দেওয়া রয়েছে, এক দাগে যে অঙ্কগুলো দেওয়া ছিল ওই অঙ্কগুলো আমরা দেখছিলাম, যেখানে আমাদের দেওয়া ছিল কি
কথা লেখা থেকে অঙ্কে লিখতে বলা হয়েছিল।
এক দাগে যেটা। আজ আমরা দেখব যে দুই দাগে কোন অঙ্কগুলো দেওয়া রয়েছে। দুই দাগ খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করব। দুই দাগের প্রথম বা ক নম্বরে দেওয়া রয়েছে, আমি প্রথম দিনকার ক্লাসে দেখাইছিলাম যে কমা কিভাবে আমরা দিব। কমা দেওয়ার একটা নিয়ম লিখে দিছিলাম আমি, 3 2 2 এবং 3 2 2, এইভাবে আমাদের কমা দিতে হবে। তাহলে আমরা প্রথমে কমাটা দেওয়া কাজটা আমরা শেষ করি। প্রথমে আমরা কি করব, কমা দিব, তারপরে আমরা দেখব যে আমাদের কি করতে হবে পরবর্তীতে। 3 2 2, প্রথমে আমি 3 দিলাম, 1 2 3, এরপর 2 দিলাম, এর পরবর্তীতে আর কোনো সংখ্যা নেই যেহেতু আমাদের আর দেওয়া লাগতেছে না। তাহলে এই জায়গায় 45,000, একক দশক শতক হাজার, এই জায়গায় এসে হাজার হয়েছে, তার মানে 45,789, এইটা আমাদের লিখতে হবে। এর পরবর্তীতে দেওয়া রয়েছে যেটা 41007, ঠিক একইভাবে আমরা কমা দিব। প্রথমে আমরা কি করব, কমা দিব। 1 2 3, তিনটার পরে কমা দিলে আর আমাদের সংখ্যা দেওয়া লাগতেছে না, তার মানে এটা কি হবে 41007, 41007। এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা রয়েছে 8 9 1 0 7 1, এইটা। তাহলে আমরা ঠিক আগের মতো একটু কমা দিয়ে দেখি কি হচ্ছে। 1 2 3, তিনটার পরে কমা, 1 2, তারপরে দুইটার পরে কমা, এর পরবর্তীতে আর সংখ্যা না থাকায় আমাদের আর কমা দেওয়া লাগতেছে না। তার মানে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ, এবার কিন্তু লক্ষর ঘরে চলে আসছে। তার মানে 8,91,000, 91,071, 8,91,071, এইটাই দেওয়া রয়েছে। আচ্ছা, তাহলে আমি বোর্ডটা একটু ক্লিয়ার করি। এরপর আমরা ক নম্বর দেখাই গেল, এখন আমরা দেখব যে খ নম্বর, খ নম্বর দাগ।
ক নম্বর শেষে এখন আমরা দেখব হচ্ছে খ নম্বর দাগ। খ নম্বর দাগের প্রথমটাই দেওয়া কি রয়েছে 2 0 0 0 7 8। ঠিক একইভাবে আমরা কমা প্রথমে দিব 3 2 2 এবং 3 2 2, এইভাবে আমরা কমা দিব। কমা দেওয়ার নিয়ম আমাদের এটা 1 2 3, এর পরবর্তীতে 2, আর পরবর্তীতে সংখ্যা না দেওয়ায় আমার সংখ্যা না থাকায় আমাদের আর দেওয়া লাগতেছে না। তাহলে এইটাতে যদি আমি লিখি তাহলে কি হচ্ছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,00,078, এইটাই হচ্ছে। পরবর্তীতে রয়েছে 7 9 0 6 7 এবং 8। ঠিক আমরা কমা দিয়ে দেখি, একক দশক শতক 3 অঙ্ক পর কমা দিব, এর পরবর্তীতে 2 অঙ্ক পর কমা দিব, এরপর দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,90,000 90,678, এইটাই। বিষয়টা বুঝতে পারতেছেন? প্রথমে যদি কমা দিতে পারেন তাহলে আপনার অঙ্কটা একদম সহজে করতে পারবেন। এর পরবর্তীটা দেখি 8 9 0 0 7 5, 1 2 3, 3 অঙ্ক পর কমা, পরবর্তীতে 2 অঙ্ক পর কমা, তার মানে এটা কি হবে 8,90,075, 8,90,075। গ নম্বর দাগ দেখব। গ নম্বর দাগে দেওয়া রয়েছে 44 0 0 7 8 5, 1 2 3, তিনটার পরে কমা, দুইটার পরে কমা, তাহলে এটা কি হচ্ছে 44,00,785, এইটাই হচ্ছে। পরবর্তীতে লেখা রয়েছে 6 8 7 0 5 0 9, 1 2 3, তিনটার পরে কমা, এর পরবর্তীতে দুইটার পরে কমা, তাহলে হচ্ছে 68,70,000 509, 68,70,509।
পরবর্তীতে রয়েছে 7105070, কমা দিব প্রথমে আমরা 1 2 3 অঙ্ক পর কমা, 2 অঙ্ক পর কমা, তার মানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, একের একের জায়গায় লক্ষ, 71 লক্ষ 5,000, না 71 লক্ষ, হ্যাঁ 5,070
হাজার 70। আশা করি এটা বুঝতে পারতেছেন। প্রথমে যদি আপনি কমা দেওয়া কাজটা শেষ নামাইতে পারেন, কমাটা সুন্দর মতো বসাতে পারেন, তাহলে আপনার এই লেখাগুলো একদম সহজ হয়ে যাবে, একদম কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাহলে এখন আমরা দেখব যে ঘ নম্বর অঙ্কটা, ঘ নম্বরে কি দেওয়া রয়েছে, ঘ নম্বরটা দেখব। এখানে দেওয়া রয়েছে 5 0 8 7 7 0 0 এবং 3। তাহলে সুন্দর মতো আমি কমা দেওয়া কাজটা করি, 3 অঙ্ক পর কমা, 2 অঙ্ক পর কমা এবং পরবর্তীতে 2 অঙ্ক পর কমা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে দেখেন কি কি হয়েছে, 5 কোটি হয়েছে, 5 কোটি 8 লক্ষ, 5 কোটি 8 লক্ষ 77 হাজার 3, এইটা।
এর পরবর্তী সংখ্যা দেওয়া রয়েছে 9 4 3 0
9 7 9 এবং 9, এটা দেওয়া রয়েছে। কমা দেওয়া কাজটা আমরা করি 1 2 3 অঙ্ক পর কমা এবং পরবর্তীতে 2 অঙ্ক এবং পরবর্তীতে 2 অঙ্ক পর কমা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 9 কোটি 43 লক্ষ,
9 কোটি 43 লক্ষ
9,799, 9 কোটি 43 লক্ষ 9,799, এইটাই।
এর পরবর্তীটা আমরা তাহলে দেখে ফেলি একই সাথে। 8 রয়েছে, 3 9 0 0
7 6 5, এইটা রয়েছে।
তাহলে কমা দিয়ে ফেলি আমরা 1 2 3 অঙ্ক পর কমা, 2 অঙ্ক পর কমা এবং পরবর্তীতে 2 অঙ্ক পর কমা। এটা কি আছে তাহলে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 8 কোটি, 8 কোটি 39
লক্ষ 765।
এই ছিল আমাদের 2 নম্বর অঙ্ক। আশা করি পুরো অঙ্কগুলো বুঝতে পারছেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।